দেখতে থাকুন, অ্যাডাল্ট জোন বাঁদিকে, স্ট্যাচুগুলি আছে, আমি ডান দিকে রাস্তা ক্রস করে হাঁটছি। তা অনেকেই দাঁড়িয়ে আছে দেখা যাচ্ছে, বা সেখান থেকে আপনাকে চয়েস করে নিতে হবে। এইখান থেকেও আপনি যদি একটু দাঁড়িয়ে থেকে আপনি ভালো মতো দেখেন, তাহলে সাহর করে দেখলে কিন্তু অসুবিধা হবে না। হ্যাঁ, আপনি এখান থেকেও বুঝতে পেরে যাবেন যে আপনার চয়েসের মতো যদি আপনি পান, আপনি এখান থেকেও বুঝতে পেরে যাবেন। তবে সেটা ডিপেন্ড করছে কি বলুন তো, সেটা ধরুন আপনি যেই সময় এরকম সময় আসলেন, আমি একদিন এসেছিলাম, তো তখন এখানে প্রায় 30-40 জন ছিল টোটাল, মানে কি রাস্তায়, মানে এই যে রাস্তাটায় হেঁটে শোভাবাজার অবধি গেলাম, কোথাও তিনজন কোথাও চারজন করে 40-50 জনের মতো মনে হয় হবে। তো সেই সময় ঠিক আছে, কিন্তু মানে অনেক সময় হলো কি যে আপনি গেলেন যখন, তখন সেই সময়টা এটা তো একটা ইয়ের ব্যাপার, লাকের ব্যাপার, হয়তো দেখা গেল তখন কেউ নেই, হতেই পারে। দেখুন মেইন গলি আসছে, যে গলিটা দিয়ে, মেইন গলি কেন বলছি, রাস্তার উপরে, কিন্তু ঢুকতে বারণ করি সব সময়, যেখানটা দিয়ে কখনোই ঢুকবেন না, ঠিক আছে, কখনোই ঢুকবেন না। আপনি এসে দূর থেকে দেখুন, সেটা আলাদা ব্যাপার, হ্যাঁ, বা রাস্তার উপরে যারা আছে আপনি পছন্দ করুন, কখনোই ঢুকবেন না। এদিক দিয়ে ঢুকে আপনি কিন্তু যাবেন না। আর আরেকটা জিনিস আমি বলছি, মানে এদিক দিয়ে ডিস্টার্ব নাও হতে পারে, কিন্তু এদিকে আপনি নার্ভাস হতে পারেন, তাই আমি বলছি আপনার সেবা এবার আপনার হাতে, যাওয়া কি না যাওয়া আপনার হাতে। এইবার আরেকটা জিনিস হচ্ছে, আমাকে একজন বলল, তো উনি একজন ইউটিউবার, উনি এখানে ভিডিও করতে এসেছিলেন খাবারের, দেখলাম। তা উনি এখনও চ্যানেল লঞ্চ করেননি, আমি তাও ইউটিউবার বলবো। তো ছেলেটি আমাকে বলল, ওর সাথে ওর প্রেমিকা এসেছিল, তা দুজনেই খুব ফ্রি, তারা এই গলির মধ্যে ঢুকেছিল, ঢুকে কিছু কিছু খাবারের গুণাগুণ বলছিল অত্যন্ত ভালো, মোমো জাতীয় কিছু। তো বলল, দাদা তুমি গিয়ে দেখে আসতে পারো। আমি অলরেডি মিষ্টির দোকানে মিষ্টি খেয়েছি, দারুণ মিষ্টি। তো যাই হোক, এবারে এই বৌদিকেও আমি মিষ্টি খাইয়েছি, যার কথা বললাম আলাপ হলো। তা খুবই লাজুক, উনি খেতে চাইছিল না। তা আমি বললাম, আবার আমি এটাও হয়তো না কাজের দেরি হয়ে যাবে, আমি তাই বললাম দেখো তোমার হয়তো কাজের দেরি হয়ে যাবে, হ্যাঁ আমি আজকে যদি তোমার দাদা বা ভাই তোমাকে খাওয়াতো তাহলে কি তুমি খেতে না?
তখন মানে হেসে মাথাটা মানে লাজুকভাবে মাথাটা নিচু করে দিয়েছে। হ্যাঁ, লাজুক লাজুকভাবে মাথাটা নিচু করে দিয়েছে। তা আমি বললাম তাহলে আজকে আমি যে তোমাকে খাওয়াবো, হ্যাঁ আজকে আমি যেহেতু তোমার দাদা নই, আমি তোমার ভাই নই, তা সেই জন্য তুমি কি তাই তুমি ইয়ে করছো, লজ্জা পাচ্ছ? ধরো একজন বন্ধু হিসাবে আমি বললাম, তাই এরকম। যাই হোক, হ্যাঁ কথা লম্বা করছি কেন আশা করি বুঝতেই পারছেন। তো এইবার তা ওরা বললো আমাকে একটা জিনিস বললো কি যে দাদা, সে খুব ফ্র্যাঙ্ক মানে হেভি ফ্রি আমি বলবো। তা বলছে যে দাদা তোমাকে একটা কথা বলবো। আমি বললাম হ্যাঁ বলো। হ্যাঁ তখন বলছে যে দেখো দাদা, যদি কোনো কারণে বাথরুম পেয়ে যায় তাহলে এইগুলি ধরো কেউ এসেছে, আমরা লোকের কথাই বলছি, কোনো কাস্টমার, তা ধরো বাথরুম পেয়েছে, সে যদি বাথরুম পেতে সে আবার ওই সামনে প্রস্রাবাগার আছে, মেল ছেলেদের ইউরিনাল, ঠিক আছে, সেখানে যদি সে এখন মানে কি যায়, হ্যাঁ ওইখান দিয়ে, হ্যাঁ সেরে যেতে পারে। তবে আমি বলবো যে সে যদি কোনো কাস্টমার হয়, হ্যাঁ, বা সে এখানে কারোর সাথে আলাপ করতে এসেছে, হোটেলে এসছে, তাহলে কিন্তু সে যার কাছে এসেছে সে তার ওখানেই সে কিন্তু বাথরুমটা পাবে। আমার মনে হয় সেই বাথরুমেই তার বাথরুম করা উচিত হবে, নিরাপদ হবে। কেননা এটা হলো পাবলিক প্রস্রাবাগার। এবার এই পাবলিক যে প্রস্রাবাগার এইখানে কিন্তু না করাই ভালো আমি বলবো। হ্যাঁ, কেননা প্রথম কথা, ওর চেয়েও বড় কথা হচ্ছে যে কি কে কি বলছে, এসে ডিস্টার্ব করছে, এত ভিড় দেখে টেনশান লাগছে, ওটা আলাদা কথা। হ্যাঁ, আসল কথা কি যে কোনো কারণে, হ্যাঁ, প্রস্রাবের থ্রুতে কোনো যদি জার্ম আসে, হ্যাঁ সেটা হতেই পারে। দেখুন নিজেরটা নিজের কাছে, আমি পরিষ্কার কথা বলছি, নিজের সিকিউরিটি, নিজের হেলথ হাইজিন, হ্যাঁ নিজের কাছে, হ্যাঁ এইটা মেনটেন যদি আমরা করতে পারি, এইটা যদি আমরা আমাদের খুশিতেই মেনটেন করতে পারি, আমরা কেন করবো না তাহলে? হ্যাঁ, এটা কিন্তু আমি বললাম যে এই জিনিসটা খুব মাথায় রাখবেন, কখনো যদি আসেন, যদি প্রস্রাব পায়, বা হয়তো পটি পেলো, তাহলে কিন্তু ভিতরেই আপনি বলতে পারেন। হ্যাঁ, আমি নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি, সুন্দর কিন্তু আপনার ব্যবস্থা আছে এবং একদম পরিষ্কার পরিচ্ছন্ন, এবং ওখানে এত কম লোকে করে যে এত কম লোকে করে, সামনে এ এসে গেছে গাড়িটা, যে সেখানে অনেক বেশি আমি বলবো নিরাপদ, অনেক বেশি নিরাপদ, ঠিক আছে।
যাই হোক, দেখতে থাকুন, আমি একদম মোড়ের মাথায় গিয়ে থামবো, যা দেখা যায় এখান থেকে। তারপর ওখান থেকে আবার ওখানে কিন্তু আমি অলরেডি দেখে গেছি। হ্যাঁ, তো তারা অটোয় উঠে, একটা অটোতে তারা গিয়ে বসলো। বেশ কয়েকজন, 5-6 জন বৌদি ছিল, তারা বৌদি, তাদের মধ্যে চুড়িদার পরাও ছিল। তারা কিন্তু সবই এরকম সেটিং করেন বসার জন্য। তো যাই হোক, আমি গিয়ে দেখছি কেমন ব্যাপার। গিয়ে আমি তারপরে আমি ইয়ে করবো। যেইটা আমি পারি, ঠিক আছে। আচ্ছা দেখুন, এসে গেছি। এবার খানিকক্ষণ পরে আমি আবার কথা বলবো, জানি না জমজমাট হয়েছে কিনা, একটু পরে আবার দেখছি কোনখানটা জমজমাট হয়েছে। হ্যাঁ, ভালো থাকবেন সবাই অবশ্যই।